তাল দি সন্দেশ ওরকমও বানাইয়া খাইতে পারবা। এটা একটা নতুনভাবে সন্দেশ বানাইলাম, মুখে দিলে এত স্বাদ, স্বাদটা লাগিয়া থাকবো, যে এবার তাল পাইবা ওরকম বানাইয়া খাইবার ইচ্ছা করবো। বন্ধুরা, একবার ট্রাই করে নিশ্চয় খাইবা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে এই যে ফাঁকা তালটা আনছি, এটা দিয়ে আমি একটা রেসিপি বানাইয়া আপনারা সাথে শেয়ার করব। এটা দিয়ে আজকে সন্দেশ বানাইবো একটা অন্যরকম করিয়া নতুনভাবে। আপনারা পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আসুন আমার সাথে আমি কি করি বানাই দেখবা। একটা গামলা লইছি, গামলার মধ্যে তালটা লইলাম। তালটার এই যে সত্রিটা প্রথমে এটা উঠাই, এরপরে ওরকম করিয়া তালটা চুলিবার পদ্ধতিটা ওরকম করিয়া। ফাঁকা তাল কত সুন্দর গন্ধ বাড়িছে, আর তাড়াতাড়ি সিল্কাটাও ছাড়িতে। দেখুন, একটু উপর থেকে জল দিব, একটু তিত্তা তিত্তা ভাবটা এটা যাইব গিয়া জল দিয়ে এরকম দইলে এই যে তিত্তা তিত্তা ভাবটা যাইব গিয়া একটু ওরকম করে খুব সুন্দর করিয়া এটারে হাত দিয়ে একটু একটু যাতা দিম, এই যে তিত্তা জলটা যাইব গিয়া। এটারে এখন ওই যে 3 পিস করলাম। ওরকম একটা গ্রেটার লইয়া গ্রেটারের সাহায্যে এটা রসটা বা করতে পারবা খুব তাড়াতাড়ি সহজে। এটা ওরকম লোয়া শেষ, পেস্টটা চাউলাইতে সাহায্য হইব। একটা গামলা লইলাম, গামলার উপরে একটা নেট লইলাম, আর ওই যে এখন এটা রাখলাম যেন বা করিয়া এটা এখন ডালিম একবারে চাউলানি যাইব। ওরকম করলে খুব তাড়াতাড়ি সহজে এটার রসটা চাউলাইতে পারব। হাত দিয়ে এরকম যাতা দিন। এই বাটি দিয়ে এক বাটি সুজি লইলাম, এখন এটা চালনা করুম।
একটু গুঁড়াগুড়ি থাকলে এটা সামনের উপরে আই দিব। এই বাটি দিয়ে মাপ করিয়ে আর 2 বাটি আটা দিয়া দিব। আপনারা এখানে চাইলে ময়দাও দিতে পারবা, আমি আটা দিয়া বানাইলাম। শুকনা কড়াইয়ের মধ্যে গরম হয়েছে, এখন আমি ওই যে আটা আর সুজিটা এখন ডালিম, এটার বাজি। আগুনটা মিডিয়ামে রাখিয়া বাজিবা। এটা ওরকম 1-3 মিনিট বাজিব আমি, আগুনটা মিডিয়াম রাখিয়া। এটা 3 মিনিট হইয়া 3 মিনিটের আগে ভাজা হয়ে গেছে এটা। আর এই যে বেকিং পাউডার দিয়া দিলাম 1 চামচের মতো। আর ওই যে তালের রসটা দিয়া দিই মাথা দিয়ে এক হাতা। আপনারা এখানে যদি বেশ পরিমাণ করুন একটু বেশ দিয়া দিবা তালের রসটা। আমি মাথা দিয়ে 1-2 হাতা দিলাম এখানে। আগুনটা এখনো মিডিয়ামে রাখছি। বাটি দিয়ে এক বাটি এখানে চিনি দিয়া দিলাম। সুজিটা ফুটিবার লাগিয়ে একটু জল দিয়া দিম এখানে। এটা ভালো করে মিশাই, দরকার লাগলে একটু একটু করে জল দিবা, সব কিছু মিশাইবা। এখন যত জল দিবা লাড়িবা তত সুন্দর একটা কালার আসবো। জল দিলে এটা ভালো করিয়া মিশিব সব কিছু, চিনি উনি। এই দেখুন, এটা ওরকম লাড়াচাড়া করতে করতে এটা একটা ড্রু হয়ে গেছে। এটা এখন আমি নামাইলিম একটা থালের মধ্যে। এটা এখন ঠান্ডা হোক। হাতের মধ্যে তেল দিছি, এটা লাগতো না করিয়া এটা একটু ঠান্ডা হয়েছে। এটারে হাত দিয়ে এখন একটু মাটিম, একটু শুকনো আটা দিম আর একটু মাটিম। এই যে আটা যেরকম মাটই ওরকম মাটিলাম।
এখানে একটু আটা দিয়া দিলাম, আর একটু বড় করে লইম, একটু গাট্টা বানাইব, এটা সন্দেশ বানাইতাম এটা লাগে। বড় করে বল বানাইলাম, হাত দিয়ে এরকম চেষ্টা করুন, বেলনা দিয়া একটু মোটা, বেশ মোটা করতাম না, সাইডটা ওরকম গাট্টা রয়েছে। আমি একটা কাঁচের গ্লাস লইলাম, ওরকম করে কাটিম, এই যে ওরকম করে বানাই। যারা সন্দেশ বানাইতে জানেন না, ওরকম একবার করলেও আপনারা বানাইতে পারবা, সন্দেশটা কোনো নষ্ট হইতো না। এটা আবার এটার মধ্যে মিশাই মিশাই আবার বড় ডুবো একটা করুন। খুব তাড়াতাড়ি খুব সহজে ওরকম সন্দেশ বানানো যায়। এর মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম এখানে। আপনার কাছে ঘি থাকলে ঘি দিয়েও বানাইবা, তেল দিয়ে বানাইবা, যেটা ইচ্ছা হইব এটা দিয়ে বানাইবা। একটু বেশ দিয়ে দিলাম, ডুবে ডুবে হইব। মিডিয়াম আগুনে রাখবা। এখন একটা একটা করিয়া দিয়া দিম। আগুনটা মিডিয়াম রাখবা। ধীরে ধীরে তেলের উপরে বাসের, এই দেখুন তেলের উপরে বাসি যায়। একটু সময় লাগবো, মিডিয়াম আগুনে বাজিবা, ধীরে ধীরে এটা তেলের উপরে বাসি দিব। ওরকম কালার হয়েছে, এখন পুরাপুরি পিঠাটা হয়ে গেছে। এখন আমি তেলটা জুড়ে জুড়ে লামাইলিম। এখন তেলটা জুলাইয়া লামাইলিম, আর বাকি যেটা পিঠা রয়েছে ওরকম করে বানাইলিম। ঘরে যেটা উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে ওরকম তাল দিয়া আপনারা সন্দেশ বানাইতে পারবা। খুব সুস্বাদু একটা সন্দেশ। আপনারা কই থাকি দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন একটা ভিডিও লিয়ে ফিরে আসবো বন্ধুরা।